N R C.
নমস্কার বন্ধুরা, nrc কবে থেকে চালু হতে পারে, কি ভাবছে কেন্দ্র সরকার এবং কি হতে পারে? তো বন্ধুরা, national register of citizen কবে থেকে চালু হবে এই নিয়ে সংসদে জানিয়েছেন এক মন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে মূলত দুটি প্রশ্ন করেছিলেন মালা রায়, একটি সাংসদ এমপি যিনি, তিনি কেন্দ্রীয় সরকারের কাছে দুটি প্রশ্ন করেছেন। প্রথম হচ্ছে, গোটা দেশে nrc বা জাতীয় নাগরিকপঞ্জি বর্তমান স্ট্যাটাস কি রয়েছে। দ্বিতীয়ত হয়েছে যে কখন থেকে nrc সংক্রান্ত কাজ শুরু হবে এবং আসামে nrc র বর্তমানে স্ট্যাটাসটা কি, আসামে কতজন বন্দী রয়েছে, ডিটেনশন ক্যাম্পে রয়েছে, কতজনকে ছাড়া দেওয়া ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদের বর্তমান অবস্থাটা কি, এবং সারা ভারতবর্ষের কোন কোন রাজ্যে কোথায় কোথায় nrc হতে পারে সেটাও কিন্তু প্রশ্ন করা হয়েছে। মূলত nrc নিয়ে কি ভাবছে কেন্দ্র, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এ বিষয়ে জানতে চেয়েছিলেন দক্ষিণ কলকাতার তৃণমূল সাংসদ মালা রায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে মূলত দুটি প্রশ্ন করেছিলেন। যেটা প্রশ্ন বন্ধুরা বললাম, nrc বা জাতীয় নাগরিকপঞ্জি বর্তমানে স্ট্যাটাস কি, এর অবস্থা কীরকম রয়েছে এবং কবে থেকে nrc র কাজ শুরু হবে। মালা রায়ের এই দুটি এই দুটি প্রশ্নের জবাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী নিত্যানন্দ রায় জানিয়েছেন, এখনও পর্যন্ত জাতীয় স্তরে nrc নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি কেন্দ্রীয় সরকার। অসমের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো nrc র মধ্যে সংযুক্তিকরণের একটি সাপ্লিমেন্টারি তালিকা এবং nrc থেকে বাদ দেওয়ার তালিকা দু হাজার উনিশের একত্রিশে আগস্ট প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, সব মিলে মূল কথা হচ্ছে যে আসামে nrc স্ট্যাটাস বর্তমানে হচ্ছে যে সেখানে অনেক লোক ক্যাম্পে বন্দী রয়েছেন, অনেকের nrc তে নাম ওঠেনি, যার কারণে তারা না ভারতীয় না তারা বাংলাদেশি, অর্থাৎ তারা ভারতের বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। চাল, রেশন, আধার কার্ড, ব্যাংকিং পরিষেবা সমস্ত থেকে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়াল খবর কিন্তু বন্ধুরা, ঠিক আছে। এবার হ্যাঁ, এটা তো ঠিকই যে nrc নিয়ে এখনো কোনো চিন্তা ভাবনা করা হয়নি, তবে ইতিমধ্যেই বিহারে ভোটের আগেই কেন্দ্র সরকার একটি ঘোষণা করেছেন বন্ধুরা, সেটা হচ্ছে যে কাস্ট সেন্সাস, অর্থাৎ যে জাতীয় জনগণনা, এটা কিন্তু করা হবে, অর্থাৎ হিন্দু মুসলিম কত সংখ্যা রয়েছে এটা কিন্তু বন্ধুরা গণনা করা হবে, এমনটা কিন্তু নির্দেশ দিয়েছেন কেন্দ্র সরকার। তাই যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো যেমন সেন্সাস এবং জাতীয় জনগণনা রয়েছে, এগুলো সমস্ত কিছু করার পরে বন্ধুরা সিটিজেন কার্ডের কথা ভাবনা ভাবনা চিন্তা করা হচ্ছে, এই কার্ডটা চালু করা হবে, এরপরে nrc চালু করা হবে। কারণ nrc শুরু করতে গেলে গত বারো তেরো বছর পনেরো বছর হয়ে যাচ্ছে, এখনো কিন্তু বন্ধু জনগণনা করা হয়নি। তো জনগণনা মাস্ট, এই জনগণনা ভিত্তিতে কিন্তু বন্ধুরা nrc করা হবে, অর্থাৎ প্রথমে জনগণনা হবেই। জাতীয় নাগরিকপঞ্জি হলো সমস্ত ভারতীয় নাগরিকদের একটি রেজিস্টার, যা দু হাজার তিন সালের নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন আইনটা সংশোধন করে করা হয়েছে। এর উদ্দেশ্য হলো ভারতের সমস্ত আইনি বৈধ নাগরিকদের নথিভুক্ত করা, যাতে অবৈধ বাংলাদেশি বা অভিবাসীদের চিহ্নিত করা যায়। এটি আসামের দু হাজার তেরো চোদ্দ সাল থেকে শুরু করা হয়েছে। ভারত সরকার দু হাজার একুশ সাল থেকে দেশের বাকি অংশে এটি বাস্তবায়নের পরিকল্পনা করেছিল। উল্লেখ্য, বিজেপি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে তাদের নির্বাচনী ইশতেহারে সারা দেশে nrc কার্যকর করার প্রতিশ্রুতি দিয়েছিল। মানে সারা দেশে nrc করা হবে এমনটা কিন্তু তাদের যে বই প্রকাশ করা সেটা কিন্তু বলা হয়েছিল। দু হাজার উনিশ সালের নভেম্বরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যসভায় ঘোষণা করেছিলেন সারা দেশে nrc কার্যকর করা। তবে বন্ধুরা, দেখা পালে এখন যে কবে nrc শুরু হতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় কি এই আবহে nrc শুরু হতে পারে, নাকি সরকার আস্তে আস্তে কোনো স্টেপ নিচ্ছে? বন্ধুরা, আপনারা জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.